স্বামী ঘরে না থাকলে রান্নাবান্না যেন করতে ইচ্ছা করে না। তোমাদের কীরকম হয়? আমার তো এরকম বারবারই হয় যেন রান্নাই করবো না, আলু ভাতে ভাত খাবো। তবুও অনেক সবজি এনে রেখে দিয়ে গেছে, তো সেগুলো সব রান্না করছি। রাধে রাধে বন্ধুরা, সবজি বানাতে বসে গেছি, কেননা ফ্রিজ ভর্তি করে আনাজপত্র এনে দিয়ে গেছে, বলেছে খেয়ে শেষ করবে। আর এদিকে আমাদের ভীষ্মপঞ্চক ব্রত শুরু হবে, হবিষ্যান্ন গ্রহণ করা, তখন আর সবজি কোনো প্রয়োজন পড়বে না, তো এত সবজি সব রান্না করে শেষ করতে হবে। আর ও ঘরে না থাকলে আমার রান্না করতে ইচ্ছা করে না। তো যাই হোক, মথুরায় পৌঁছে গেছে সকালবেলা দশটার মধ্যেই। আর এখন না খাওয়া দাওয়া করবে, মন্দির থেকে প্রসাদ পাবে। তো যাই হোক, স্নান করে মন্দির গিয়ে প্রসাদ পাবে। আর এদিকে বাঁধাকপিটা ভাজছি আর ঢ্যাঁড়সের রসা করছি, মানে পোস্ত একটু সর্ষে বাটা দিয়ে। ঢ্যাঁড়সটা ভালো লাগে, অনেকগুলো ঢ্যাঁড়স তো ভাজা শুধু খাওয়া যাবে না, তাই জন্য একটু ঝাল মতো করে নিচ্ছি বা রসা মতো করে নিচ্ছি। আর বাঁধাকপিটা ভেজে নিলাম, আর তার সাথে করছি রুটি, কেননা কালকে অনেকখানি অন্ন আছে, ছেলে মেয়ে সব খাবে, তার অন্ন আর আজকে করবো না ভাবলাম, তাই রুটি করে নিই, ভগবানকে এই দিয়ে সকালবেলা সেবা দেবো। তো যাই হোক, রুটি, বাঁধাকপি ভাজা, ঢ্যাঁড়স, এদিকে মিষ্টি দই ছিল আর মিষ্টি ছিল, শশা দিয়ে ভগবানকে সেবা দিয়েছিলাম। এই প্রসাদ আমিও পাবো, আর ছেলে মেয়েদের ভাত আছে, তো ওরা ভাতই খাবে। জয়িতা স্কুল চলে গেছে, তো ভাতটাকে রেখে দিয়েছি, গোগোর খাওয়া হয়ে গেছে, গোগো বলে রুটি খাবে না। যাই হোক, দুপুরবেলা যদি আটা মাখা আছে আর পরোটা করে দেবো, ছেলেমেয়েরা ভালোবাসে পরোটা খেতে। আর এদিকে অন্ধকার দেখতেই পাচ্ছ, খুব জোরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে অন্ধকার হয়ে এসেছিলো, এখন শুরু হলো বৃষ্টি। জানলাটা ভিজে যাচ্ছে বলে আমি আবার পাল্লাটা দিয়ে দিচ্ছি, নইলে ছেটকাবে, বিছানাও ঝাপটা আসবে, ভিজে যাবে। তো রান্নাঘরে চলে এসেছি, এখন রান্নাঘরে বাসনগুলো সব কটা মেজে নিয়ে আর ধুতে শুরু করেছি। রান্নাঘরটা মোছা হয়ে গেছে ওইদিকে, আর এই কটা বাসন মেজে তারপর ঘরটা পরিষ্কার করে নেবো। এরকমই হয়, যখন ও থাকে না তখন আমার রান্না করার ইচ্ছা হয় না, তোমাদেরও মনে এরকম হয় নিশ্চয়ই। তো রান্না বা কাজের মানে ইচ্ছাই করে না করতে। তো যাই হোক, সারাদিনটা এরকমভাবেই কেটেছে। আর সারাদিন ভাত খাওয়া হয়নি বলে আবার রাত্রিবেলা একটুখানি আলু সেদ্ধ, ঝিঙে সেদ্ধ আর অন্ন বসিয়েছিলাম, হয়ে গেছে। তো সেটাকে এখন মেখে নিয়েছি, শুকনো লঙ্কা ভেজেছি। তো ছেলে মেয়েদের বললাম যে অন্ন করছি, তো ওরাও কোনো কিছু বলে না, বলে ঠিক আছে করো। আর ঘি দিয়ে খেতে তো আলু ভাতে ভাত খেতে ভালোই লাগে। আর প্রেশার কুকারের মধ্যে করেছিলাম, তো দেখছি ভালোই হয়েছে, অন্নটা একদম সরসরের মতোই হয়েছে, জল মাপেরই হয়েছে। একটু লঙ্কা ভেজে নিয়েছি, শুকনো লঙ্কা আর তেল দিয়ে মাখলে খেতে খুব ভালো লাগে। কিছু কিছু ভর্তার মধ্যে শুকনো লঙ্কা ভাজা ভালো লাগে, আবার কিছু কিছু ভর্তার মধ্যে কাঁচা লঙ্কা ভালো লাগে। এই যেরকম আলুর ভর্তার মধ্যে এই শুকনো লঙ্কা ভাজাটা ভালো লাগে, আবার ওইদিকে কচু ভাতের সাথে কাঁচা লঙ্কাটা ভালো লাগে, শুকনো লঙ্কাটাও ভালো লাগে তার সাথে। যাই হোক, এখন অন্নটা বেড়ে নিচ্ছি, দেখো কত সুন্দর ঝরঝরে মতো হয়েছে। তো এর উপর এখন একটু ঘি দিয়ে দেবো। এরকম খাবার তো আমার খুবই ভালো লাগে, রেগুলার হলে আর কোনো মন্দ লাগে না। তো যাই হোক, এত সবজি এনে দিয়েছে, আর সবজিগুলো সব রান্না করে শেষ করতে হবে। এখন ভগবানকে ভোগ নিবেদন করব। রাতের এই প্রসাদ, তিনজনের প্রসাদ পাবো। বেশি চাল নিয়ে নিই, অল্পই করে নিয়েছি যাতে রাতের মধ্যে শেষ হয়ে যায়, সকালবেলা আর এই ভাত ভালো লাগবে না। তো ভগবানের ভোগ নিবেদন হয়ে গেছে, এখন প্রসাদ পাবো গরম গরম। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। হরে কৃষ্ণ।